কাকিমা শুনছেন? কি হয়েছে? আমি আপনার ছেলেকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। হ্যাঁ, কিন্তু আমার ছেলে তো মাতাল। সেটা আমি জানি কাকিমা, সব জেনেই আমি ওকে ভালোবেসেছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আমার ভালোবাসা, আমার সিঁথির সিঁদুরের জোর দিয়ে ওর নেশা আমি ছাড়াবই, ওকে আমি ঠিক ভালো করে আনবো। ঠিক আছে, তবে তাই হোক।
जरा तेरा नशा मैं चख लूं, आया मैं तेरी गली।
मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चले। मांगता है तो आजा रसिया, नहीं तो मैं ये चले।
আরে আর খেয়েও না, চাপ সালা। আমি মদ খেতাম, আমি মাতাল ছিলাম, আমাকে এ বিয়ে করলো, বললো আমার নেশা ছাড়াবে, এখন আমার নেশা ছুটে গেছে, আমার বউ এখন মাতাল। কি কাল নাগিনী ঘরের মধ্যে ঢুকে এলো আমার, ও জীবনটা আমার অতিষ্ঠ হয়ে গেল। এ বুড়ি, এই যা গিয়ে পেঁয়াজি ভাজ, আমি মালের সাথে চাট খাবো, পেঁয়াজি যা ফুট।